একদিকে পঞ্চায়েত অফিসে তালা ঝুলছে, আর অন্যদিকে Picnic করছেন পঞ্চায়েত কর্মীরা। শুক্রবার পরিষেবা না মেলার অভিযোগ উঠল উত্তর 24 পরগনার তৃণমূল পরিচালিত চৌবেড়িয়া ২ নম্বর গ্রাম পঞ্চায়েতে। অভিযোগ, ৪ কিলোমিটার দূর থেকে এসে হয়রান হতে হলো বিশেষভাবে সক্ষম যুবককে।
এসসি কার্ডের জন্য 2 ঘন্টা এসে দেখছি যে কোনো স্টাফই নেই।
আমি এসেছি একটা এসডি কার্ড বের করবো, একটা সই নিতে, তাই 1 ঘন্টা হয়ে গেছে, এটা কাউকে পাইনি আমি।
চৌবেড়িয়া ২ নম্বর পঞ্চায়েতের বিজেপি সদস্যের অভিযোগ, যাবতীয় কাজ বন্ধ রেখে শুক্রবার Picnic করেন প্রধান, উপপ্রধান সহ পঞ্চায়েতের কর্মীরা।
বিভিন্ন কারণে বিভিন্ন সমস্যা, মানুষ সার্টিফিকেট এটা সব নানান কারণে আসছে, আসা সত্ত্বেও তারা কোনো কিছুই পাচ্ছে না। এসে দেখেছে তালা মারা, পঞ্চায়েতে কোনো স্টাফ নেই, মানুষ ভোগান্তি 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছে। তারাই Picnic করতে গিয়েছে, কোথায় তা জানি না।
আমার পঞ্চায়েতের স্টাফ মাত্র 3 জন, তার মধ্যে সেক্রেটারি আছে হচ্ছে ছুটিতে, আমার এনএস সাহেব আমার সঙ্গে আছে, এই যে ফিল্ড ভেরিফিকেশনে এসছি, বা ডিগরি স্টাফ সে ব্যাংকে আমার কিছু ফিনান্সিয়াল সমস্যার জন্য সে সেখানে কাজে আছে। পঞ্চায়েত থেকে ফিরে যাচ্ছে এরকমটা নয়, হয়তো এই যে আমি এইটুখানি সময়ের মধ্যে এসছি, কোনো মানুষ হয়তো এই সময়টুকুর জন্য হয়তো ফিরে যেতে পারেন।
অভিযোগ ভিত্তিহীন, একই সুর বনগাঁর জয়েন্ট বিডিওর গলাতেও।
অফিস আওয়ার্সে থাকা কোনো না কোনো অবশ্যই থাকা উচিত ছিল, বন্ধ থাকাটা উচিত নয়। কিন্তু তারা হচ্ছে বিভিন্ন কাজে এনগেজ, তারা আমার সঙ্গে কেউ কাউকে দেখছেন, কেউ বিভিন্ন অন্য জিপিতে রয়েছে, কেউ বিডিওতে রয়েছে, এই রকম হয়েছে।
তবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে না জানিয়ে কেন অফিস বন্ধ ছিল তা পঞ্চায়েত প্রধানের কাছে জানতে চেয়েছেন বনগাঁর বিডিও। ঘটনার সত্যতা থাকলে দলীয়ভাবে ব্যবস্থার আশ্বাস দিয়েছেন জেলা তৃণমূল সভাপতি।
যদি এরকম ঘটনা ঘটে থাকে নিশ্চিতভাবে দলগতভাবে আলোচনার মধ্য দিয়ে সিদ্ধান্ত আমরা নেব। এটা পাবলিক কাজ, অতএব বন্ধ রাখা উচিত হয়নি। কেন বন্ধ রেখেছে, কী জন্য বা অন্য কোনো কী পারপাস, সেটা আমি খোঁজ নিয়ে দেখছি।
বৃহস্পতিবারই উত্তর 24 পরগনার দেগঙ্গায় পঞ্চায়েতের কাজ ত্বরান্বিত করতে নির্দেশ দেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু তার পরদিনই গোপালনগরে পঞ্চায়েত অফিসে এসে ঘন্টার পর ঘন্টা বসে থেকেও পরিষেবা না পেয়ে চরম ভোগান্তির অভিযোগ তুলছেন সাধারণ মানুষ। সমীরণ পাল, ABP আনন্দ, উত্তর 24 পরগনা।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।